চলো এই ভাইটাকে আমরা প্রথমে দেখে নিই।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে?
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
ও পাগল মন মন রে, মন কেন।
এই ভাইটি বর্ধমান থেকে আদিযোগী যাচ্ছে, তা আবার গন্ডি কেটে। ভাইটিকে অনেকে অনেক কথাই বলেছে, এটা তোমার দ্বারা সম্ভব না, তুমি অসুস্থ হয়ে পড়বে, এটা ছেলে খেলা না, নানা লোকে নানা কথাই বলেছে। তবুও এই ভাইটির মধ্যে যে আত্মবিশ্বাস, যে ভক্তি, সেই ভক্তি আর আত্মবিশ্বাসই ওকে সফলতা দিয়েছে এবং সে জয়ী হয়েছে, সম্ভব করেছে সে কাজটিকে। আর এই ভাইটির কাছ থেকে আমাদের কিছু শেখার আছে। তুমি যে কোনো ভালো কাজ করবে, তখনই অনেক মানুষ অনেক কথাই বলবে, কিন্তু এই ভাইটার মতো নিজের আত্মবিশ্বাসকে জাগিয়ে এগিয়ে যেতে হবে। কথায় বলে না, ভক্তি যার ভগবান তার, ঠিক তেমনই আত্মবিশ্বাস যার সফলতা তার। তাই মানুষের কথা এড়িয়ে নিজের কাজে মন দিয়ে এগিয়ে যাও। মানুষ তো অনেকেই অনেক কথাই বলবে, এটা স্বাভাবিক। এই ভাইটির জন্যে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। হর হর মহাদেব।
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम। धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुर स्फुरद्दिगन्त सन्तति प्रमो।